তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি পুরী। হ্যাঁ, বাসে করে যাব। এই যে ট্যুর প্যাকেজ হয়, সেই ট্যুর প্যাকেজে করে বাসে করে আমরা যাব পুরী।
তো বন্ধুরা, আমরা এখন বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি, আর তোমাদের দাদার কাছে ব্যাগ ধরিয়ে দিয়েছি।
বন্ধুরা, আমাদের পুরী যাওয়ার যে বাস ট্যুরের, সেই বাস চলে এসেছে। এবার আমরা এই বাসে উঠবো, তারপরে যাব।
বাস ছেড়ে দিয়েছে জগন্নাথ দেবের নাম করে, তো আমরা খুবই আনন্দ। এখন চাকদা রোড দিয়ে আমরা যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ রোডটা। এখন বাসের লোকেরা চুপচাপ বসে আছে। যাওয়ার পথে একটু নামলাম,
সবাই একটু দাঁড়িয়েছি আমরা, জলপান বিরতি, বাসে পেট্রোল দিয়ে। পূর্ণ ট্রাভেলসের পক্ষ থেকে যে পুরী ট্যুর আয়োজন করেছে, এতে পরিষেবাটা দারুণ লাগছে, সুন্দর গাইডনেসের সঙ্গে পরিষেবা হচ্ছে। এখন মনে হয় পূর্ণ ট্রাভেলসের অধিকর্তা আমাদের নিয়মাবলী প্রদান করতে আসছে, কিভাবে কিভাবে চলবো, কিভাবে কোন সময় যাব, তার জন্যে পরিষেবাটা সবই ভালো হয়েছে, সুন্দর লাগছে।
যদি কোনো মানুষ, যদি কোনো ব্যক্তি পূর্ণ ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে চান, তার ফোন নাম্বার হলো nine seven three four two one six five seven zero. আর একটি নাম্বার বলে রাখি, seven zero two nine two eight one seven zero eight. নমস্কার।
অনেক রাত হয়ে গেছে, তো এখন দেখলাম ফ্লাইটে প্লেন নামছে। তো
বন্ধুরা, এবার আমরা কোলাঘাটে পৌঁছে সবাই মিলে একটু বিরিয়ানি খেয়ে নিলাম। এটা ট্যুর প্যাকেজেরই প্রথম খাওয়া দাওয়া।
পুরী উড়িষ্যায় ঢুকে গেছি, তো চারিদিকেই পাহাড় পর্বত দেখতেই পাচ্ছ। এত বড় বড় পাহাড় আমি আগে দেখিনি। এমনি এসেছি পুরীতে এর আগে, কিন্তু পাহাড়টা আমার দেখা হয়নি, তখন তো আরো ছোট ছিলাম তাই। আর তো এখন চারিদিকে দেখতে পাচ্ছ কত নদী, কি একটা নদী যেন বেশ। আর মানে যাওয়ার পথে আমরা একটু নন্দনকানন নেমেছিলাম, তো এই সাইট সিনের মানে ভিডিওটাও আমি আপলোড করে দেবো আমার চ্যানেলে, তোমরা গিয়ে আমার চ্যানেলে দেখতে পারো। তো বন্ধুরা, আমরা এখন পুরী স্বর্গদ্বার বিচে পৌঁছে গিয়েছি, আর এখন যাচ্ছি হোটেলের দিকে।
তো বন্ধুরা, আমরা পুরীতে যে হোটেলে স্টে করেছি সেটির নাম হোটেল সি শাইন। হোটেল দাদা বৌদি রেস্টুরেন্ট আর ওই হোটেল সি শাইন একই জায়গায়। এটি আমাদের এই হোটেল। এই ঢুকছি আমরা সবাই মিলে। আমরা প্রায় সত্তর জন গেছি। এক এক করে সবাই রুমে যাব। প্রত্যেকের চাবি দিচ্ছে হোটেল এক এক করে। আমাদের দেখি কোন রুমে দেয়। স্বর্গদ্বার সমুদ্র বিচ থেকে আমাদের এই হোটেলটা দূরত্ব প্রায় হাঁটা পথে দেড় মিনিট মতন সময় লাগবে, খুব একটা বেশি দূরে নয়। তবে হোটেলটার উপরতলা থেকেও সমুদ্র দেখা যায় না, একটুখানি আমাদের রুমের সামনের থেকে একটুখানি দেখা যাচ্ছিলো। আমরা প্রায় চারতলা রুমেই ছিলাম।
তো হ্যালো ফ্রেন্ডস, আমরা শেষমেশে হোটেলে এসে পড়েছি, আর আমাদের এখন রুম পেয়ে গেছি, সবাই পেয়ে গেছে আর আমরাও পেয়ে গেছি। তো এক এক করে সবাই আমরা নিয়ে নিয়েছি যে যার মতো। আর এসে এখন আমরা একটু হচ্ছে এবার পা দিয়েছ, তো আমরা এসে এখন হচ্ছে যাবো একটু পরে সমুদ্রে, একটু রেস্ট নিয়ে নিই, মানে একটু ফ্রেশ হবো, গা ধোবো। তো সমুদ্রে গিয়ে আমরা কি কি করি তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
তো বন্ধুরা, আমরা তাড়াতাড়ি গোছগাছ করে নিয়ে সমুদ্রের পাড়ে চলে আসলাম। সমুদ্রের আসার এই অপেক্ষা আর বেশিক্ষণ করতে পারলাম না। তো বন্ধুরা, রাতের সমুদ্র কি অপরূপ রূপ ধারণ করেছে দেখো, চাঁদের রূপালী আলো ঢেউগুলোর উপরে পড়ে এত সুন্দর লাগছে, চারিদিকটা মন ভরে গেল। এই এত সারাদিনের ক্লান্তিটা এক নিমেষে যেন ভরে গেল। দেখো কত লোক পাড়ে বসে রয়েছে, কত দোকানপাট, অসাধারণ এক অনুভূতি হচ্ছে এই রাতের সমুদ্র। আর মানে এই যে ঠান্ডা ফুরফুরে হাওয়া, এই মানুষজন, এক অদ্ভুত অনুভূতি। আমরা বেশ কিছু সময় এই সমুদ্রের পাড়ে ছিলাম, কিছু খাওয়া দাওয়া, যেমন আইসক্রিম খেলাম, কিছু একটু চাউমিন খেলাম। আমরা অনেক সময় ধরে এখানে একটু মজা করলাম। তো এখন এবার আমরা হোটেলে আবার ফিরে যাব, আর রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। বন্ধুরা, আবার দেখা হবে কাল সকালে।
তোমাকে আবার আবার শোনো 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 না, এটা একটু থাক। তো বন্ধুরা, আমরা এখন সকাল সকাল উঠে সকালের ব্রেকফাস্ট করে নিয়েছি। সকালের ব্রেকফাস্টে দিয়েছিল লুচি আর হচ্ছে তরকারি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর হচ্ছে আমরা এখন যাব, মানে ড্রেস দেখে পোশাক দেখে বুঝতেই পারছো যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাব সমুদ্রে। তো ছেলে আর আমি এখন রুমে বসে আছি, আর এখন বেরোবো একটু পরে। তোমাদের দাদা এখন একটু রেডি হচ্ছে, ও প্রায় খাচ্ছে। ওর খাওয়া দাওয়া হয়ে গেলেই আমরা গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়বো। মানে আমাদের, আমার আর ছেলে তো গুছানো হয়েই গেছে, শুধু তোমাদের দাদা গুছানো বাকি আছে। তো চলো যাওয়া যাক।
তো গাইজ এখন আমরা সমুদ্রে স্নান করতে যাব, তো তার জন্য দেখো আমরা রেডি হয়ে নিয়েছি। আর এই যে তোমার দাদা। তো গাইজ আমরা এখন শেষমেশ যাচ্ছি। এখানে ওয়েদারটা একেবারে মেঘলা।
যাচ্ছি আমরা। এই দেখো দিদিরাও যাচ্ছে সঙ্গে, আর আমরাও যাচ্ছি। আকাশটা একটু মেঘলাই দেখো। কি বিক্রি হচ্ছে এই জগন্নাথের এই যে প্রসাদ, এই যে এইগুলো বিক্রি হচ্ছে। আর তো শেষমেশ আমরা সমুদ্রে চলে এসেছি, সমুদ্রের পাড়ে। সমুদ্রের ঢেউটা দেখো তোমরা যা।
এবার কিন্তু ফটো কিনবো না, কিন্তু
না না ফটো সব ফোনে, কোনো ফটো তুলবো না।
আজকে করলে আজকে করে নেবো।
আরে আমাদের ভালো ক্যামেরার ফোন থাকতে ফটো তুলতে হবে কেন? অনেক দোকানপাট বসেছে চারিদিকে। তো গাইস আমরা এখন পাড়ে এখনো বসে থাকবো একটু।
এই দেখো কি অবস্থা
এই আমার মাকে ভিডিও কল করলে
বন্ধুরা, চলে এসেছি পুরীর সমুদ্র। এই সামনেই দুখানা বড় বড় উট দেখতে পাচ্ছি, সেজে গুজে একদম রেডি। ওইদিকে একটা ঘোড়া আসছে। তো বিচ সুন্দর বিচ। পুরীর ঢেউ বিশাল বড় বড় ঢেউ, ভয়ঙ্কর ঢেউ। দীঘার তুলনায় প্রচুর বড় বড়। এ দেখো কত বড় উট।
টান করার থেকে বেশি মজা।
তো আমরা এখন স্নান করব, কিন্তু একটু পরে, তার আগে একটু মজা করে নিই। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে কত জোরে জোরে ঢেউ, প্রচুর। মানে আমরা যেই সময়টা গিয়েছি মেঘলা মেঘলা ওয়েদার, এরকম সময় স্নান করে প্রচুর মজা সমুদ্রে, সে তুমি দীঘাতে যাও আর কিংবা পুরীতে। তো পুরী মানে দীঘার ছাড়া পুরীর ঢেউটা অনেকটাই বেশি। আর এই মেঘলা মেঘলা ওয়েদারে সবাই স্নান করে যেমন মজা নিচ্ছে, আমরাও মজা নিচ্ছি, কিন্তু আমরা একটু দেরি করে স্নান করব। আর প্রচন্ড বড় বড় ঢেউ আসছে, তোমরা জানোই। আর আমার ছেলে তো স্নান করতে খুবই ভয় পাচ্ছে, কারণ হচ্ছে ওর যে জল দেখলে এত জোরে জোরে যে ঢেউগুলো আসছে ওগুলো দেখলেই ওর ভয় লাগে, স্নান করবে কি। তো চলো বন্ধুরা, আমরা এরপরে কি কি করি তোমরা দেখতে থাকো। আর এরপরে আমরা এখন সমুদ্রে স্নান করতে চলে এসেছি। তো বুঝতেই পারছো যে কতটা অনুভূতি, মানে আনন্দের অনুভূতি আমার। আর আমরা যেইবার এসেছি তো প্রচুর লোক এসেছে, অনেক লোক এসেছে, প্রচুর ভিড়। তো স্নান করে ভালোই মজা করছি। আর দীঘার ছাড়া পুরীর যে সমুদ্রের ঢেউটা, অনেক বড় বড় ঢেউ, আর এত ঝাপট আসছে, মানে ঠেলে ফেলে দিচ্ছে, এক জায়গায় স্থির হয়ে দাঁড়ানো যাচ্ছে না, প্রচুর ঢেউ, প্রচুর। তো দেখতেই পাচ্ছ আমি খুব ঝাঁপিয়ে ঝাঁপিয়ে স্নান করছি, মানে খুব মজা করছি, আমার খুবই ভালো লাগছে। মানে লোকটা দেখে নাও কত সুন্দর, মানে এত বড় বড় মানে দুতলা সমান ঢেউ। আর এদিকে তোমাদের দাদা আর আমার ছেলে উঠে পড়ছে। উঠে আমরা ছোটবেলায় এসেছিলাম যখন, তখন আমরা ঘোড়ায় চড়েছিলাম, ঘোড়াও আছে পাশে, দেখতেই পাচ্ছ ঘোড়া দাঁড়ানো আছে। তো ঘোড়াতে চড়েছি, তো আমি আর চড়লাম না, কারণ আমাকে তোমাদের দাদা উঠতে বলছিল ঘোড়ায়, আমি আর উঠিনি কারণ প্রচুর ভয় লাগে আমার। আর উঠে উঠে খুব মানে ওরা মজা করেছে, দেখতেই পাচ্ছ উটটাকে কত সুন্দর সাজানো হয়েছে, ওই রকম ভাবে ঘোড়াটাতেও সাজানো থাকে। উঠে পিছনে আরো দুজন উঠে পড়েছে, আমাদের সঙ্গে এসেছে আমাদের চেনা পরিচিত দাদা, তার মেয়ে আর সেই দাদা। আর তো চারিদিকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, কত দোকানপাট বসেছে, অনেক খাবারের স্টল বসেছে। আহ তো আমাদের এখন ঘোড়ায় ওঠার খুব মনে উঠেছে, ওই জন্য ঘোড়ায় উঠে মানে ওরা হচ্ছে চড়ে নিয়েছে। তো আমি চারিদিকে তোমাদের লোকটা দেখিয়ে দিয়েছি। আর আকাশে চাঁদ উঠেছে খুব সুন্দরভাবে। এখন ওরা যাচ্ছে উঠে করে, আর হচ্ছে আমার ছেলে খুবই আনন্দ করছে, মজা করছে। তোমাদের দাদাও দেখে মনে হচ্ছে খুব আনন্দ পেয়েছে। আমার দেখে খুবই ভয় লাগছিল, কারণ ওরা অনেক উঁচুতে উঠেছে, প্রচুর উঁচু। ওরা আমাকে হাই হাই করছে আর আমি ওদের ভিডিও করে দিচ্ছিলাম। তো আমি উটের সাথে হেঁটে পারছিলাম না গাইজ, বোঝা মানে কি বলবো, উট যদি দু পা এগোয় আমি মানে আমার চার পা পাঁচ পা ছ পা করে এগোতে হচ্ছে। তো অনেক বড় বড় পা, তো আমি দৌড়ে দৌড়ে ভিডিও করছিলাম। আর মানে ঘোড়াগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, আর উটগুলোকেও তো খুব সুন্দর লাগছে। তোমাদেরকে একটা কথা বলি, সমুদ্রের পাড়ে বসে এই যে মানে সমুদ্রের হাওয়াটা গায়ে লাগা, যে কি আনন্দ, মানে একটা অদ্ভুত শান্তি। আর চারিদিকে এত সুন্দর দোকানপাট বসেছে, এত কত দূর দূর থেকে মানুষজনেরা আসে, মানে খুবই ভালো লাগে দেখতে। আর আর এদিকে মানে সমুদ্রের সমুদ্রের জলটা যখন পায়ে এসে লাগে না, এত সুন্দর মানে আলাদা অনুভূতি হয়, খুবই ভালো লাগে।
আর জগন্নাথ দেবের মন্দিরে আমরা এখন চলে এসেছি, এখন বাজে বিকেল চারটে। তো জগন্নাথ দেবের এখন আজকে স্নান যাত্রা। আমরা আগের দিন পুজো দিতে গিয়েছিলাম, তখন পুজো দিতে পারিনি, ভোর পাঁচটার সময় গিয়েছিলাম, পুজো দিতে পারিনি। তো আজকে স্নান যাত্রা, দেখো জগন্নাথ দেব আমাদের জন্য বাইরে এসেছে, তোমরা হচ্ছে দেখে নাও। আর এদিকে মন্দিরে পতাকাও পতাকা তোলা হবে মানে হয়েছে, দেখতে পাচ্ছ। আর জগন্নাথ দেবের দেখো লোকটা কত সুন্দর না অমায়িক লাগছে, আমাদের জন্য বাইরে এসেছে। তো আমরা তো জগন্নাথ দেবের পুজো দিতে পারিনি, তাই স্নান যাত্রায় আমরা ভিডিওটা করে নিয়েছি যাতে তোমরা দেখতে পারো। আর সেই সময় ঠিক নেমেছিল অনেক জোরে বৃষ্টি, তো বৃষ্টির জন্য ভালোভাবে ভিডিওটা করা হয়নি, তবুও আমি তোমাদেরকে যতটা দেখানোর চেষ্টা করেছি, তবুও তোমরা দেখে নাও। আর জগন্নাথ দেবের মন্দিরটা তোমরা দূর থেকে দেখে নাও, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে স্নান যাত্রার জন্য জগন্নাথ দেবকে বাইরে বের করানো হয়েছে। জগন্নাথ দেব, বলরাম আর মাঝখানে সুভদ্রা তার ছোট বোন, তো তাদের সবাইকে বের করা হয়েছে স্নান যাত্রা। তো দেখো পতাকাটা ওপরে কিন্তু তোলা হয়ে গেছে, আর এদিকে এই পতাকাগুলো তুলে দিচ্ছে, তার জন্য ওরা ব্যবস্থা করছে। দুজন মানুষ উঠেছে, ঠিক আছে, দুজন মানুষ উঠেই এই পতাকাগুলো তৈরি করছে। তো তোমাদের কার কি কীরকম লাগছে একটু কমেন্ট করে জানিও কিন্তু। আর তোমাদের জন্যই এত কষ্ট করে ভিডিওটা করা, এটা কিন্তু অনেক দূর থেকে ভিডিওটা করা হয়েছে একমাত্র তোমাদের জন্যে, যাতে তোমরা কিছুটা হলেও দেখতে পারো। যারা যাওনি তারা হয়তো দেখতে পারোনি, কিন্তু আমরা সৌভাগ্য যে আমরা গিয়ে কিছুটা হলেও দেখতে পেরেছি। আর এই যে জগন্নাথ দেবের মন্দিরটা দেখো, তো আমার তো খুবই ভালো লেগেছে। আমরা গিয়ে পুজোটা দিতে পারিনি, কারণ ওই দিন মানে জগন্নাথ দেবের পুজোটা অনেক দেরি করে হয়েছিল তাই। তো চারিদিকে দেখো পতাকা তোলার জন্য কত সুন্দর লাগছে। এইবার দেখো কত উঁচুতে উঠেছে, মাথার চূড়ায় পর্যন্ত উঠে পড়েছে।
পতাকাটা টানানোর জন্য। কত উঁচুতে উঠেছে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আমরা যে ভিডিওটা করেছি অনেক দূর থেকে ভিডিওটা করা হয়েছে জুম করে, তো যাতে তোমরা দেখতে পারো ভালোভাবে। তো কত উঁচুতে উঠেছে কি বলবো, ওদের মানে ওই পান্ডারা ওঠে, ওরা ওনাদের অভ্যস্ত হয়ে গেছে, ভগবানের নাম করে ওঠে, ওনাদের কখনোই কিছু হবে না। তো আমাদের দেখে ভয় লাগছে যে ওনারা এত উঁচুতে উঠেছে, দুজন মাত্র উঠেছে, তার বেশি কেউ ওঠে না, দুজন উঠে, দুজন করেই উঠবে। আর তো পতাকাটা এখন রেডি করাই হচ্ছে। চারিদিকে দেখো কত সুন্দর সুন্দর পতাকা, খুবই ভালো লাগছে। আর মন্দিরটাও এত সুন্দর, আমরা ভিতরে গিয়েছি, কত সুন্দর সুন্দর মন্দির, ওর ভিতরে অনেক মন্দির আছে, তোমরা ঘুরে ঘুরে দেখলেও বুঝতে পারবে যারা যাবে। অনেক মন্দির আছে, অনেক ধরনের মূর্তি আছে ভেতরে। আহ এক মানে আমরা নৃসিংহ মন্দিরেও গিয়েছিলাম, জগন্নাথ দেবের মন্দিরে এই ভেতরে, এই চত্বরেই। তা ও মানে এত জাগ্রত, দেখলে তোমার গায়ে কাঁটা দিয়ে উঠবে তোমাদের। আর তো আমরা অনেক মজা করেছি, কিন্তু একটা কারণেই আমাদের মনটা একটু খারাপ যে আমরা তার আগের দিন, আজকে তো স্নান যাত্রা, আর তার আগের দিন আমরা পুজো দিতে গিয়েছিলাম, আমরা পুজোটা দিতে পারিনি। মানে ভগবান কি বলবো, আর এত দূর থেকে এসেও আমাদের কপালটা এত খারাপ যে পুজো দিতে পারিনি। বাইরে প্রচুর লোকজন দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত। তো প্রচুর বৃষ্টি হয়েছে। আর এখানে বাইরে মা দুর্গার মন্দির রয়েছে, এখানে পুজো টুজো করেছে প্রদীপ ধরিয়ে। আর এখানে এই মন্দিরের কিছু নিয়ম তোমাদেরকে বলে দিই, মোবাইল ফোন আর হাতে ঘড়ি আর হচ্ছে জুতো, এই তিনটে জিনিস পরে মানে গেলে তোমাদেরকে ঢুকতে দেবে না। তো যদিও নিয়ে যাও খুবই সাবধানে কোনো জায়গায় রেখে যেতে পারো। আর তো বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে এই ভিডিওটি এখানেই শেষ করছি, আসছে আর একটা নতুন পরের ব্লগ ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে সাইট সিনের ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো, পুরীর যে সাইট সিন ভিডিও সেটা আমার চ্যানেলে আমি দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নিও। আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগবে। তো আসছি একটা পরে নতুন ব্লগ ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।